শুভ সকাল বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, এখন 7টার মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো দিদা ওদিকে বাইরে বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছে। তো দেখো এখানে আগুন জ্বালিয়েছে, তো এখানে বসে এখন আগুন তাপাবো আমরা সবাই। তো দেখো এখন ব্রাশ করে নিচ্ছি, দাদুকে চেয়ারটা এনে দিলাম, দাদু বসেছে পিঁড়িতে, আর যে বাচ্চাটাকে বসিয়েছে চেয়ারের মধ্যে। তো দিদা ওদিকে রাস্তাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, তো ব্রাশ করছে, আর বাবা ওদিক থেকে বলছে যে চা করতে। তো ব্রাশ করে তারপর যাবো রান্নাঘরে চা করতে। আর ওদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে টেপি এদিকে আছে, মায়েরও টেপি আছে, আমারও আছে। তো দেখো এই যে আসলাম এখন রান্নাঘরে, তো চা করে নিচ্ছি, বাবা যাবে কাজে। তো 8টার মতো এখন বেজে গেছে, তাই দেখো একবারে সবার জন্য চা করে নিয়েছি, তাই বাবাকে আগে দিয়ে দিলাম, কেউ এখনও ব্রাশ করেনি, বাবা কাজে যাবে সেই জন্য বাবাকে আগে দিয়ে দিলাম। তো দেখো চা দিয়ে তারপর এই যে কালকে যে অনেক ভাত বেঁচে গিয়েছিল অনুষ্ঠানে, তো সেই ভাত একটু গরম করে নিচ্ছি, তো বাবাকে এই যে খেতে দিয়ে দেবো। আর হচ্ছে টিফিন বাটির মধ্যে ওই ভাত গরম করে দিয়ে দিয়েছি, বাবা কাজে যাবে তো ওখানে দুপুরবেলা এগুলো খেয়ে নেবে। দেখো এক গামলা সবজি বেঁচে গেছে, তো এগুলো হচ্ছে ফুলকপি পনিরের সবজি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এগুলো দিয়ে দেবো। ডাল আছে, ডাল অল্প একটু আছে, তো বললো ডাল লাগবে না। দেখো এই যে দিয়ে দিলাম টিফিন বাটির মধ্যে, এগুলো নিয়ে যাবে। আর হচ্ছে যে বাবা এখন খেতে বসেছে, ভাত তো গরম করে দিয়েছি, জল গরম করে দিয়েছি। তো দেখো তোমাদের দাদাভাই এখানে ভাত খাওয়ার জন্য অপেক্ষা করছে, তো ও ওগুলো বাসি ভাত খাবে না, ওর জন্য গরম ভাত বসিয়ে দিয়েছে। এই যে দেখো টেপি ওদিকে ভাত খাচ্ছে, তো ওখানে আগুন তাপাচ্ছে আর ও বসে আছে। আমি বলছি যে অল্প একটু অপেক্ষা করো, তাহলে ভাত হয়ে যাবে। এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তো ও বলছে এগুলো খাবে না, গরম গরম আলু সিদ্ধ ভাত খাবে। তো যে কাকি এসে, তো কাকিকে ভাত দিয়ে দিচ্ছে, কালকে আসতে পারেনি সেজন্য দিয়ে দিল আজকে।
তো বন্ধুরা এখন 11টার মতো বাজে। তো কালকে তো ঠান্ডা ভাত ছিল, তরকারি সব কিছু আছে, তো ওগুলো একটু খাইলাম। বাবা কি ঠান্ডা ধরলো, খাওয়া দাওয়ার করে সেই হাওয়া হচ্ছে। আর হচ্ছে তরকারি পেতে আছে এখনো, সবাইকে দিতেছে মা, এই যে এবাড়ি ও বাড়ি সবাইকে দিল। তো কর্তার প্রসাদ নষ্ট করা যায় না, সেই জন্য দিল। আর ও গেছে বাজারে, বাজার থেকে আসুক, তারপরে হচ্ছে রান্না হবে, দুপুরে রান্না বান্না হবে।
তো এই যে আমার ছেলে, আমার দাদার ছেলে ওখানে খেলা করছে, তো ওদেরকে আমি পাহারা দিচ্ছি, যেহেতু সামনে পুকুর আছে। আর দেখো এই যে দিদা ভাত খাচ্ছে, ঠান্ডা ভাত খাচ্ছে কালকের, আর বলছে যে কি ঠান্ডা। আর এখন দেখো কালকের যে সব কিছু বাসনগুলো আছে, তো সবাই মিলে মেজে ঘষে নিচ্ছে। তো আমি এদিকে দেখো শাক বেছে নিচ্ছি, তারপরে মাছ নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে।
তো এগুলো বেছে নিচ্ছি। তো মা বলছে যে তুই রান্নাটা কর, আমরা এদিকে সব কিছু ধুয়ে নেই। দেখো বৌদি, দিদা, পিসি, ও তো পিসি ওখানে শাক ধুচ্ছে, আর আমি এদিকে তো সব কিছু বেছে নিচ্ছি। তো বাড়ির ভিতরে আমি একা একা কী করে থাকি, তো আমিও চলে এসেছি এই যে রাস্তার মধ্যে বসে বসে কাটছি আর ওদিকে সবার সঙ্গে গল্প করছি। তো দেখো এদিকে ধুয়ে নিচ্ছি। তো এই যে মোটরের পাইপটা এদিকে নিয়ে এসছে, বাসনগুলো ধুলো, সেই জন্য এদিকে নিয়ে এসছে। তো আমিও এখানেই সব কিছু ধুয়ে একবারে চলে যাবো রান্নাঘরে। তো দেখো তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, প্রথমে মাংসটা করব। তো এই কড়াইয়ে আর রান্না করব না, আর একটা কড়াইয়ে তারপরে মাছ রান্না করব। যেহেতু দিদা মাংস খায় না, সেই জন্য আগে মাংসটা রান্না করে নিচ্ছি, নিয়ে তারপর ওইদিকে রেখে দেবো। আমার ছেলেকে খিদে লেগেছে আগে, এই জন্য রান্নাটা করে নিচ্ছি। তো দেখো মাংসটা আমার কষানো চলছে। তো কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য কালারটা অতটা ভালো আসেনি, কিন্তু টেস্টি হয়েছে। তো দেখো এই যে কষিয়ে তারপর ঝোলের জল দিয়ে দেবো। তো মাংস এদিকে রান্না করেছি, আর এদিকে দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি। এই যে আমার মাছের তরকারি আর মাংসের তরকারি, আর হচ্ছে কড়াইয়ের মধ্যে শাক ছিল। তো ওগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। তো ওই যে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, তো ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি। তো তারপর দেখো মা আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো দিদা এখনও খায়নি, দিদা নাকি দেরি করে খাবে, সেই জন্য আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। আর দেখো এই যে খাওয়া দাওয়া করে ঠান্ডা লেগেছে সবার, আবার এই যে বিকেলবেলা এখানে সবাই মিলে বসে আগুন তাপাচ্ছে। তো আগুন তাপানো হচ্ছে আর হচ্ছে গল্প হচ্ছে। তো দেখো আমার পিসি হচ্ছে, দাদু, তারপরে দিদা, তারপরে হচ্ছে আমার মা, সবাই মিলে এখানে বসে আগুন। তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে আমার বাবার নতুন বাড়ি। তো এই জায়গাটায় বাড়ি হবে। আর দেখো একটা ঘর তুলেছে শুধু, আর ওদিকে টয়লেট আছে। তো এই জায়গাটায় চলে আসবে। আর পুরানো যে বাড়িটা আছে, তো একদম ভিতরে হচ্ছে বাড়িটা। আর হচ্ছে বর্ষার সময় খুব যাওয়া আসার অসুবিধা হয়, রাস্তাঘাট নেই, একদম চিকন একটা রাস্তা আছে। তারপর হচ্ছে জলের অসুবিধা আছে। তো সেই জন্য দেখো এখানেই চলে আসবে। তো বাড়ির কাজ চলছে, আস্তে আস্তে চলছে। আর হচ্ছে এই বাড়িটা হচ্ছে কিন্তু একদম পাকা রাস্তার সামনে। তো রাস্তাটা শেয়ার করতে ভুলে গেছি। তো দেখো এই যে ঘরটা তুলেছে, এই জায়গাটায় চলে আসবে। তারপর ওখান থেকে এসে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন চলে আসবো বাড়িতে। তো যেহেতু খুব ঠান্ডা পড়েছে, যত রাত করবো তত ঠান্ডা বাড়বে। এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, অল্প অল্প সন্ধ্যার মতো হয়েছে। তো দেখো এই যে এখনও আলো আছে দিনের। আর এই যে এখন গাড়িটা বের করে নিচ্ছে। এখন আমরা চলে আসবো বাড়িতে। আর সবাই একদম কান টান ঢেকে নিয়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো দেখো গাড়িটা দিয়ে দিয়েছে, আর আমার ছেলে এই যে উঠছে, ওর দিদু ওকে তুলে দিচ্ছে। তো দেখো এখন সবাইকে টাটা বাই বাই করে এখন চলে আসছি বাড়িতে। আর বাড়ি আর কিন্তু চলে এসেছি, এই যে রাস্তাটা থেকে নেমে আমাদের বাড়ি। এই দেখো চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি চলে এসেছি। আর এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো বাড়ি এসে আগে হচ্ছে আমার টেপিকে দেখবো, কারণ কালকে সকালবেলায় টেপিকে বেঁধে রেখে গেছি, রিম্পাকে বলে গিয়েছিলাম যে দেখিস তো আমার টেপিকে। তো বাড়ি এসে আগে টেপিকে দেখছি যে টেপি কেমন আছে, সুন্দরী কেমন আছে। তো দেখো বাড়ি চলে এসেছি। তো রিম্পা আবার ঠিকঠাক করে দেখেছে, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছে, যেহেতু ঠান্ডার দিন।
ওরে বাবা, আরো পোয়ালতেছে সুন্দরী।
দেখো খড়ও দিয়ে দিয়েছে, আর যে সুন্দরী হচ্ছে সবার মাঝখানে শুয়ে আছে। তো ওদেরকে আগে দেখলাম, তারপর দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। আর দেখো বিছানাপত্র কি অবস্থা, এরকমই আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি।